এ খোকন, কি খেত নি রে মুখ দিহি এই রোদের মধ্যে দেখ, এই যে গিরসে কি কাম এনে শুরু করে দিছে আঙ্গরে খেতের মধ্যে, এই রোদের মধ্যে কি করবো ক?
ও। হ্যাঁ। তো কি করবি?
এক গ্লাস পানি আনে না।
পানি আনবো গিরসে, টেহা দি কামলা নিছে, আবার পানি আনবো।
বুঝছস, এই যে জুয়া খেলাই দিহি এই খেতের মধ্যে নাম নাগে, নাহলে এই এলাকার মধ্যে ধনী আমার নাহলে কেউ আছিস? হ্যাঁ?
এ জুয়া মুয়া খেলাস কে?
এই, বিড়ি জ্বালা।
বাহ, তুই জ্বালা, আমি আর না, বাহ, তুই জ্বালা, আমি আর বিড়ি টিড়ি জ্বালাই না।
তুই জ্বালা।
এই জুয়া খেলাস দিহি তো এই যে সব শেষ হয়েছে। জুয়াটা না খেলালে তাহলে এই আঙ্গুর আর কাম করে খান না কেনা। এই রোদটার মধ্যে, এই গরমটার মধ্যে মানুষ মনে কর ঘরে ফ্যানের তলে এসির মধ্যে থাকতে পাইতেছে না। আর আমগর মনে কর এই যে এই কাম করতে করতে জান জীবন বাড়াই গেতেছে গা।
যা, কাম করবো না আজকে রোদের মধ্যে, যা, গৃহস্থ জাবাল ফেলাবো, ফেলাবো।
জাবাল ফেলাবো, গৃহস্থ টেহা দিব 500।
ও, টেহা দিব। ও, কি কাম করবো আজকে রোদের মধ্যে, দেখি কিরকম কামটা করে বা।
যা, আর এলা চিরে আসো, আহা, এলা চিরে।
যা।
আর হই
চিরে নেই।
গরিব মানুষ।
আমি যে কামলা নিলাম, এই খেলার কামলাটা কই গেল গা? খেতের মতো দিহি না। এক দুহুর হয়ে গেল গা, খেত নিরানি দেখা যায় না, কিরম অর্ধেক মান হয় না একটা খেতের।
এ মিজান, গিরস আসতেছে রে, গিরস।
আরে গিরস আসুক।
এই, তোরা এনে বসে আছস, আমার খেত নিরান লাগতো না?
তে খেত নিরাইতেছি না, কি করতেছি?
কই খেত নিরাইতেছস? এই যে এক কানি উতালাও নিরাস নাই।
এক কানি নিরাই নাই।
হ্যাঁ?
এক কানিও নাই, সারা বাড়ি নিরে ফেলছে, গুড়াল ডুবা নিরে ফেলেছে।
কো, আমি তো দিহি না গুড়াল ডুবা নিরেছস।
নামি দেখন লাগবো।
হ্যাঁ, নামাই দেখন লাগবো।
এ ভাই, শুনেন, শুনেন, শুনেন। আপনারা তো এই যে গরিব মনে করেন যে কামলা কামলাই মনে করতেছেন না, এই যে রোদটার মধ্যে, হ্যাঁ? আমরা এই সির তলে, ফ্যানের তলে বসে থাকা পাইতেছেন, এই রোদটার মধ্যে কাম করতেছি আমরা। গুয়া দিয়ে ঝোল নিগড়ি নিগড়ি পড়তেছে। হ্যাঁ, তারপরে আমরা কামই হয় না, কাম করি নাহলে কি করছি? ঘাস কাটছি খেতে এসে।
তগর রোদ নাগা, আমার টেহার রোদ নাগা না, আমার টেহার রোদ নাগা না, আমি কি তগর মাংনা নেছি? হ্যাঁ?
হ্যাঁ?
কাম করবি তারা, কাম না দিতে।
এ ভাই, টেহার গরম দেখায়েন না, টেহার গরম দেখায়েন না।
কিছু নাই, কাম করবি তো। খেতে নাম।
আপনি নামি দেন, খেতে দেন।
এই 500 টাকা দিবেন, আমি 500 টাকা এত গরম করেন দিই কাম আজকে, আপনাকে আমি 1000 টাকা দিব। হ্যাঁ? এই যে ধরেন, এই 1000 টাকা নেন, কাম করেন দিই। এক ঘন্টা কাম করেন না, কি বানাকে?
তাই বলে কি কাম করুন না তো, সামনে আসবো, তাই নাকবো।
এই ভাই, এই রোদটার মধ্যে কাম করুন যায়, এটা দুটো গরম পড়ছে, এই শীততলা মানুষ বসে হার্ট অ্যাটাক করে মরতেছে। আমরা কাম করতাম না, নেন 1000, আপনার কাম আপনি গরিব আপনি মানুষ মনে করেন না, মিয়া, আপনার কামই করতাম না, আপনার কাম আপনি করেন মিয়া।
আপনার কাম আপনি করেন। না, জামগা।
গিরসে মানুষ এভাবে ধাক্কা মারে?
গিরসে ধাক্কা মারবে না?
হ্যাঁ?
হেই মিয়া, আপনি তো গরিব মানুষই মনে করতেছেন না, আপনি কামলা নিছেন
গরিব মানুষ না, তা বলে কাম করুন লাগতো না। তা বলে কাম করুন লাগতো না, কাম
আপনার দাম নেই করেন, আপনার দাম নেই করেন।
1000 টাকা দিলাম, আপনার কাম আপনি করেন।
শোন, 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 শোন। এখন ঘটনা হইতেছে, এখন তোরা কাম কর, জোরে সুতে কর, আর গৃহস্থের সাথে মানে খারাপ ব্যবহার করস, এভাবে খারাপ ব্যবহার করিস না।
এ ভাই, আমরা গৃহস্থের সাথে খারাপ ব্যবহার করতে চাই না, আপনারা তো গরিব এক মানুষই মনে করতেছেন না।
এই রোদটার মধ্যে মাথা সরা হয়ে আছে, তোরা তাই বলে আমার খারাপ ব্যবহার করবি?
না, করবো না।
না না, দেখ, কাম কর, বিকাল বেলা চা খাবার যাস, যা, বাজারে চা খেলে না।
শুনেন, আজকের গরম তাপমাত্রার খবর রাখেন। আমরা মূর্খ সূর্খ মানুষ, এত শত বুঝি না। 50-এর উপরে সেঞ্চুরি আজকে তাপমাত্রা, আপনি জানেন খবর? মানুষের গোয়া দিয়ে ঝুল নিকটি পড়তেছে, হাঁটা হাঁটা করে সমানে মানুষ দরদরি।
আচ্ছা দাদা, দাদা যাও যাও, গরম মধ্যে আর এত জিরেস হয়ে যাও, এত রাগারাগি করে মানুষে।
না, আমরা এই নিয়ে আনগে, পানি নিয়ে আনগে, পানি।
নিয়েছেন, 3 গ্লাস পানি নিয়েছেন।